আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে একটা শিক্ষণীয় বাস্তব ঘটনা তুলে ধরছি, যেটা থেকে আপনাদের জন্য অনেক শিক্ষা থাকছে। আমাদের প্রত্যেকের জীবনে অনেক দুঃখ, দুর্দশা, হতাশা, বিপদ আসতেই থাকে, কিন্তু অনেক সময় রব্বুল আলামিন আমাদের জীবনে যে দুঃখ, দুর্দশা, বিপদ আপদগুলো দেয়, সেটা আমাদের অনেক সময় ভালোর জন্যই দিয়ে থাকে। তো সেটা আমরা হয়তো সময়ে বুঝে উঠতে পারি না। তো একদা একটা জাহাজ নদীর উপর ভাসতে ভাসতে হঠাৎ করে জাহাজটা পানিতে ডুবে যায় এবং জাহাজে যত মানুষ ছিল সবাই ওই পানিতে ডুবে মারা যায়। কিন্তু একটা ছেলে, একটা যুবক ছেলে ওই জাহাজে থেকে শুধুমাত্র একটাই ছেলেই বেঁচে যায়। সেখান থেকে বেঁচে যে কোনো উপায়ে নদীর তীরে এসে ওঠে, কিন্তু সেখানে ঘন জঙ্গল, সেখানে আর কোনো বসতি নেই, কোনো মানুষও নেই সেখানে থাকার মতো। তো সেই তীরে এসে দুই দিন বেঁচে ছিল, কোনোরকমভাবে কোনো সাহায্য, কোনো আশ্রয় চেয়েছে কিন্তু পায়নি কারো সাহায্য, কোনো নাবিক, কোনো জাহাজের দেখা মিলেনি যে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার মতো। তো অবশেষে সে চিন্তাভাবনা করে দুই দিনের পরে একটা ছোট্ট জীর্ণ কুঠির ওই জঙ্গলের মধ্যেই ডালপালা গাছপালা দিয়ে বানিয়েছে থাকার জন্য। আর ওইভাবেই সে দুই তিন দিন অতিবাহিত করে, নদীর মাছ ধরে, আর সেইভাবে তার জীবন সে চালনা করে ওইভাবেই। কিন্তু একদিন নদীর মাছ ধরতে গেছে, মাছ ধরতে মাছ ধরে ফিরে আসার সময় দেখছে যে তার ওই জীর্ণ কুঠিরটা, যেটা লতাপাতা গাছপালা দিয়ে ওই যে বাড়িটা থাকার মতো আশ্রয়স্থলটা বানিয়েছিল, সেটা আগুন ধরে গেছে। তো এটা দেখে সে রবের কাছে, আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, আল্লাহর কাছে চাই যে আল্লাহ, আমাকে তো এতটা বিপদগ্রস্ত রেখেছো, আমার পরিবারের সকলকে ছিনিয়ে নিলে, আমার পরিবারের সকলকে পানিতে ডুবিয়ে মেরে দিলে, বা সবাই আমার পরিবারের সকলেই পানিতে ডুবে মারা গেল, আমি বেঁচে ফিরলাম, আমার এখানে দুই দিন যাবৎ কোনো মানুষের দেখা পেলাম না, কোনো আশ্রয়স্থল পেলাম না, কোনো জাহাজ আমাকে উদ্ধার করে নিয়ে গেল না। আমি আমার আশ্রয়স্থল হিসাবে একটা কুঠির বানিয়েছিলাম, বাড়ি বানিয়েছিলাম লতা পাতা দিয়ে, সেটাকেও সর্বশেষ আপনি আগুন দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিলেন। আক্ষেপ করতে থাকে, আফসোস করতে থাকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এমন সময় ওই বাচ্চা, ওই ছেলেটা লক্ষ্য করে যে নদীতে ওই সাগরের মধ্যে একটা জাহাজ তার দিকে আগিয়ে আসছে, অর্থাৎ তার বাড়ির দিকে আগিয়ে আসছে। তো এটা দেখে সে অবাক হয়ে গেল বাচ্চাটা, যে কি ব্যাপার, আমি আজকে এখানে তিন চার দিন যাবৎ আছি, কোনো জাহাজ আসেনি, কিন্তু আজকে আমার দিকে যেন কোনো একটা জাহাজ আগিয়ে আসছে। তো যখন ওই জাহাজটা ওই বাচ্চাটার কাছে আগিয়ে, ওই ছেলেটার কাছে আসলো, তীরে আসলো, তখন এই যুবকটা জিজ্ঞাসা করলো, আচ্ছা আমি আজকে এখানে দুই তিন দিন যাবৎ আছি, আমি অপেক্ষায় আছি যে আমাকে কেউ উদ্ধার করে নিয়ে যাবে, কিন্তু কেউ আসেনি আমাকে উদ্ধার করতে। কিন্তু হঠাৎ করে আজকে আপনি হঠাৎ করে কেন এই জাহাজ নিয়ে আমার কাছে, অর্থাৎ আমার দিকে আগিয়ে আসলেন? তখন ওই জাহাজের থাকা উদ্ধারকারীরা, অর্থাৎ জাহাজে থাকা মানুষেরা ওই যুবকটাকে বলল যে দেখো, আমরা এখান থেকে একটা ধোঁয়া দেখতে পেয়েছি, যেখান থেকে একটা ধোঁয়া উঠছে উপরের দিকে। এই ধোঁয়া দেখতে পাওয়ার পরে আমরা এই জায়গায় এসেছি যে এখানে কেউ হয়তো মানুষ রয়েছে, যে ধোঁয়ার মাধ্যমে আমাদেরকে জানাচ্ছে যে আমরা এখানে বিপদগ্রস্ত অবস্থায় রয়েছি, তাই কিন্তু আমরা ধোঁয়া দেখে ছুটে এসেছি এখানে উদ্ধারের জন্য। তাহলে সর্বশেষ এই গল্পটার শেষ কি দাঁড়ালো? যে বাচ্চাটা, ওই যুবকটার আশ্রয়স্থলটা পুড়ে গেছে, বাড়িটা পুড়ে গেছে, তৈরি করা ঝুপড়ি বাড়িটা পুড়ে গেছে, যেটা সাময়িকভাবে ওই যুবকটার কাছে অনেক কষ্টদায়ক, অনেক বেদনাদায়ক, কিন্তু ওটা পুড়েছে বলে ওই যুবকটাকে উদ্ধার করার জন্য একটা জাহাজ এসেছে। তো মরাল অফ the story হলো, শেষ কথা হলো এটাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে অনেক সময় দুঃখ, কষ্ট, বিপদ আপদ দিয়ে থাকে, কিন্তু সেটা আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য না, তারও কিন্তু একটা ভালো ফল থাকে, তারও কিন্তু একটা ভালো রেজাল্ট থাকে, যেই রব যেই কারণে রব্বুল আলামিন আমাদেরকে দুঃখ, কষ্ট, বেদনাগুলো দিয়ে থাকে। সো আমরা হতাশ হব না, আল্লাহর উপরে ভরসা রাখবো, যা চাওয়া আল্লাহর কাছে চাইবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।